ভেনরাজ্যে রাজমিস্ত্রির কাজে গিয়ে ফের নিহত সাগরদিঘির শ্রমিক ভেনরাজ্যে কাজে গিয়ে ফের নিহত মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের বোকরাটু অঞ্চলের বেলসান্ডা গ্রামের এক যুবক মৃত ওই যুবকের নাম সাহেব শেখ বয়স ছাব্বিশ বছর পরিবার সূত্রে জানা যায় দীর্ঘদিন ধরে চেন্নাইয়ের রাজমিস্ত্রি কাজের সঙ্গে যুক্ত ছিল সাহেব শেখ সপ্তাহখানেক আগে পেটের টানে সাগরদিগি থেকে চেন্নাইয়ের রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল সাহেব শেখ শুক্রবার রাজমিস্ত্রির কাজ চলাকালীন অসাবধান বসত তার উপরে একটি পিলার হুড়মুড়িয়ে পড়ে তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে শনিবারই তার মৃত্যু হয় সাহেব শেখ পরিবারকে কথা দিয়েছিল বাড়ি ফিরবে ঈদে কিন্তু ভাগ্যের কি নির্বম পরিহাস আর বাড়ি ফিরে আসা হলো না সাহেব শেখের সাহেব শেখের পরিবারে রয়েছে বাবা মা এবং স্ত্রী এবং আট বছরের ফুটফুটে কন্যা সন্তান পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে স্বাভাবিকভাবেই দিশেহারা পরিবারের লোকজন সরকার ও জনগণের কাছে আর্থিকভাবে পাশে দাঁড়ানোর কাতর আর্জি জানিয়েছেন পরিবারের লোকজন ইতিমধ্যেই সাহেব শেখের মৃত্যুর খবর পেয়ে পরিবারে নেমে আসে শোকের ছায়া

যে প্রতিনিয়ত ভিন যে কাজে গিয়ে মানুষ মারা যাচ্ছে এই যে একটা সরকারি সাহায্য বা কিছু একটা এরকম তা আপনি সরকারিভাবে যে কি বলবেন এই নিয়ে আমি তার পরিবারকে চাই কিছু যেমন সরকারি সে সাহায্য পায় তার একটা মেয়ে আছে তার স্ত্রী আছে যেমন সরকারি সুখ সুবিধা যেমন তার পরিবার যেমন পায়

아무 க ் க ம ்이ா ம ் ச ங ் 아무 ஹாய் ச ா ர 이 ச